এই মুহূর্তে আমি একটি নতুন experience করতে যাচ্ছি। প্রায় 50 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, আমি একটি মাঠকে পুরোভাবে পানিতে তলিয়ে দেওয়ার চেষ্টা করছি। আমাদের প্রয়োজন একটি মোটর।
মারাত্মক এই experience-এর জন্য আমরা একটি মোটরকে ভালোভাবে প্রস্তুত করে নিচ্ছি। এখানে যে পাইপটি দেখতে পাচ্ছেন এই পাইপটি ভালোভাবে লাগিয়ে দিতে হবে, যাতে করে পানি ওঠার সময় কোনো সমস্যা না হয়।
যাতে অবশেষে এই মোটরটা প্রস্তুত হওয়ার পর আমরা কাঙ্ক্ষিত স্থানে নিয়ে যাচ্ছি। মোটরটা দিয়ে একটি experience করতে যাচ্ছি। বড় একটি মাঠকে আমরা পুরো পানিতে তলিয়ে দেব।
এই মুহূর্তে মোটরটা এমন একটি জায়গায় বসিয়ে নিচ্ছি যাতে করে কোনো সমস্যা না হয়।
এই পাইপ কারণ
পাইপটাকে ভালোভাবে মুড়িয়ে নেওয়া হচ্ছে। পানি ওঠার সময় এখানে এত পরিমাণ চাপ পড়বে, যার কারণে এটা পর্যবেক্ষণ করাই ভালো। ধীরে ধীরে মোটরের পাইপগুলোকে সোজা করে নেওয়া, পানি ওঠার সময় যেন কোনো ঝামেলা না হয়। এই মোটরটা আমরা এখানে সুন্দর করে বসিয়ে দিলাম। কাঠের উপরে এই পাইপটি ভালো করে রেখে দিলাম। এটি আমাদের পানি উঠতে অনেকটাই সাহায্য করবে। এই মোটরটি চালাতে হলে অবশ্যই কারেন্টের লাইন দরকার, তাই আমরা সঠিকভাবে এটাকে লাইন দেওয়ার ব্যবস্থা করছি।
জি
বিশিষ্ট তার থাকায় এই লাইনটিকে ভালোভাবে কস্টিপ দিয়ে মুড়িয়ে নেওয়া হলো, কারণ এটা না করলে আমাদের অনেক পরিমাণ সমস্যা হয়ে যায়, যে কোনো মুহূর্তে একজনের মৃত্যুর কূপ হয়ে দাঁড়াতে পারে।
যেতে পারে
এই মুহূর্তে মোটরটাকে স্টার্ট করার জন্য আমরা পুরোপুরিভাবে কার্যক্রম চালিয়ে যাচ্ছি।
ভাগ্য
সুপ্রসন্ন এটা কারেন্টে দেওয়ার পর নষ্ট বলে বিবেচিত হয়, কিন্তু এখন একটি আমাদের মোটর দরকার। একটু দেরি না করে অন্য একটি মোটরের খোঁজে দ্রুতভাবে বেরিয়ে পড়লাম।
অবশেষে
আমরা আরেকটি মোটরের সন্ধান পেয়ে গেছি।
এটা তারগুলো
একেবারে এলোমেলো ছিল, তাই আমাদের এটাকে ভালোভাবে গুছিয়ে নিতে হবে।
মুহূর্তে যাচ্ছি
আমরা দ্রুতভাবে কাজ করে যাতে করে আমাদের সময় নষ্ট না হয়। নতুন করে এই মোটরটি কাঁধে করে নিয়ে আবার ওই গন্তব্যস্থানে হাঁটা শুরু করলাম। এই মোটরে সরু একটি পাইপ লাগিয়ে নিলাম, যাতে করে মাঠে আমরা দ্রুত পানি নিতে পারি। এই জায়গায় এত পরিমাণ কাদা ছিল যে আমি পুরোপুরিভাবে আটকে গেছিলাম।
এই
অনেকক্ষণ চেষ্টার পর এই কাদা থেকে উঠতে সক্ষম হলাম। এই মুহূর্তে আমরা একটি পাইপের সাথে আরেকটি পাইপ ভালো করে জোড়া দিয়ে নিচ্ছি, কারণ এখান থেকে মাঠ প্রায় অনেক দূর।
সাড়ে
3 ঘন্টা চেষ্টার পর এই মাঠে পানি আনতে আমরা সক্ষম হয়েছি।
এই মাঠ
মাঠটিকে তলিয়ে দেওয়ার জন্য আমরা অনেকেই অক্লান্ত পরিশ্রম করেছি।
এক।
এতক্ষণ চেষ্টার পরও এই experience-টি আমরা কোনোভাবেই জিততে পারলাম না।